দিবা না? হ্যাঁ।
হ্যাঁ এটা খড়ি সাইন দে আব্বা আমার। ওই সকাল সকাল দেবরের টাইনি নিয়ে আইছি গাছের ডাল কাটানোর জন্য, আর সাথে সবাই আইছে। এই যে পিচ্চি মার্কা একটা দেবর, আমার ছেলে, তারপরে এই যে আমার ননদ। একটা পাত্র দেখবেন তার জন্য। সে এখন চাম্বাদুরের মতো গাছে উঠবে। এই যেগুলা ডাল কাটানো হবে, একদম ঝাপটি দিয়ে ডাল হয়ে গেছে। গাছে ওঠা কত কষ্ট, কিভাবে উঠতেছে। তারে সকালে আমি মাথা বাঁধিয়ে দিছি স্কুলে যাওয়ার জন্য।
ভাই, Oh my God.
আস্তে উঠো, বিয়ে দিয়ে যে কি ভুল করছি। দৌড় বাইরে আহে খড়ি গাছের পারতে দেরি, আইতে দেরি হয় নাই। আসিফ কি কাজ দেখছাস, এখন হুগে হাগায় বলে দে না, এখন কাইডিও দিয়ে না গো।
কেউ না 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 কিছু না,
এলে জাপটি সব কাইডি এলা,
সব
খালি যখনই আইব। আঙ্গর তো খড়ি নাই, আঙ্গর তো কোনো জায়গা নাই কে। এখন কাড়ি দিছে, ই করে দিছে, এখন আবার হইলে ডাল আঙ্গর কাড়ি দিয়ে নাকবো, শুকে দিয়ে নাকবো, তারপরে বাড়িতে নিয়ে যাবো। দেখছেন ছেড়ার কত কষ্ট হইতাছে, আমার কি মনে মানে। এক গাছে ডাল কাড়ি হাঁফাইয়া গেছি। এই যে এদের কাটা শেষ, এখন কাটবে যে গাছের ডাল। মানে এক গাছ থেকে আরেকটা গাছ বাইরে হয়েছে, জোড়া গাছ হইছে। এডি ঝাপটি কাটি দিলে হবো না?
ভাবি
হুম, হ্যাঁ আসিফ তো
তুমি তো ফার্স্ট হয়ে গেছো।
ধান পাকছে, নাকি কাঠরিয়া ধান।
আমার কিছু
জামাই ডাইলে লিচু খায় সব সাফ করে দিত।
আমি লিচু খাই না।
খায় না, কি করে কো?
আল্লাহ মিম কত বড় এটা, ওই যে ওই যে ওই যে
ওই যে ওই যে ওই যে
ও শিট, তো কত
কত বড় এটা। বেড়া বেড়ায়, হুম
বেড়া বেড়াই বাড়তে গেলে না
বেড়া বেড়াইছি মূলত এক জায়গায় আসছি, তারপরে বেড়াইতেও আসছি আর কি, অনেক দূরে আসছি।
চলো যাই কোনায় আইলে খাবার যাব।
পুনায় এলে খালি খাবারই যাবো, পুনায় তো খাবারই আইছে, বেড়া বেরিয়ে আইছে।
তৈরে দিয়ে থিসে কেটা।
ও ইয়ে পোলাওয়ানি ওখানে তৈরে দিয়ে ই করছে। এই জায়গায় এটা কি লেবু? ইয়া আল্লাহ, এদিক দেহ,
এই লিচু গাছ কয়টা যখন বড় হবো আল্লাহ অস্থির হয়ে যাবো।
এদিক না লেসু, ওই যে উপরে
বান্ধন খুলছো নাকি?
না না
অনেক লিচু,
বান্ধন খুলো না। এক তাহি তাহলে ইয়ে মাছ হয়।
এই গাছেও লিচু ধরছে না? এটা আন্টি আমনে করে।
সত্যি
হ্যাঁ,
হম,
বালা দেবো দোস্ত।
এলে গাছ আন্টি করে, আন্টি গাছে রান্না করে
এটা তিন গাছ আঙ্গুরে
ওই গাছের মধ্যে লিচু ধরছে বেশি।
ওইদিকে গেলে ওই যে ভাঙ্গা ঘর আলা করে
এই পুকুর।
পুকুর হো করে আঙ্গুরে এই পুকুর এটা।
ও।
এডে।
হ্যাঁ, এটা আমাদের আমরা মাছ মারি এখানে, মানে যে এই ক্ষেত থেকে যা মাছ আসছে এটা।